প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমি বেস্তা ভেজে নিলাম, তো দিয়ে দিলাম আলু। আলুর ভিতরে একটু হলুদ দিয়ে এটাকেও ভেজে নিব, আমি ভেজে নিচ্ছি। তো কেমন আছেন আপনারা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে কোথাও একটা লাইক করে যাবেন। একটু লাইক করে দিলে আপনার লাইক আমাকে পৌঁছে দেবে আরও হয়তোবা অনেকের কাছে, কারণ আপনার একটা লাইকই আমাকে পৌঁছে দিতে পারে অনেক দূর। তো এই তো আমি আবারও তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে ভাজা ভাজা করে নেব। এরকম ভাজা হয়ে এলেই আমি তার ভিতরে মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে দিলাম। এর ভিতরে আমি নিজের হাতে বানানো টক দই, মানে দুধের ভিতরে আমি লেবু দিয়ে দিয়ে সেটাকে দিয়েই আমি টক দই বানিয়ে নিয়েছিলাম, কারণ আমার হাতের কাছে কোনো টক দই ছিল না, তাই বেস্তা দিয়ে দিলাম। দিলাম মানে রাঁধুনি বিরিয়ানি মশলা, সেটাকে দিয়ে দিলাম। আমি এক প্যাকেট পুরোটাই দিয়েছি। তো এই তো দিয়ে দিলাম লবণ, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব, কষিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি আমার ভিডিও একটুও ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি কোনো ভনিতা করতে পারি না, আমি যে যেটা সেটাই করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি দুধ। আমি যেরকম আমি স্বাভাবিক জীবনযাপন করি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে চলে যায়। প্লিজ প্রিয় ভাই বোনেরা, প্লিজ যদি চান আমি গল্প আকারে দেই সেটাও দিতে পারবো, কারণ আপনারা ভালোবাসা দিবেন এটাই আমি চাই। আমি নতুন, হয়তোবা অনেক কিছু ভুল ত্রুটি হয়, হয়তোবা অনেক কিছু আপডেট করতে পারি না। তো মাংসটা ভেজে নিচ্ছি, তা ভেজে নেওয়া শেষ। এরপর তেল দিয়ে দিলাম, দিলাম তেজপাতা, দারুচিনি, তারপর হলো যে এলাচি দিয়ে চাল আর কাঁচামরিচ এটা দিয়ে আমি এটাকে মনে করেন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আপনাদের যদি কারো আমার ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ লাইক করে পাশে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখনও যারা লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আমি যাতে আপনাদের দুয়ারে পৌঁছে দিতে পারি প্রতিনিয়ত প্রতি বেলায়। তো এই তো মনে করেন পোলাওর ভাতটা হয়ে গেছে। তো আমি বিরিয়ানির মাংসটা ঢেলে দিলাম, তারপর বেস্তা বাকি অংশ আমি দিয়ে দিলাম। তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স মিক্স করে নিব। মিক্স করে তারপর এটাকে রান্না করে নিব। তো আমার এর মধ্যে একবার একটু চিনিও দিয়ে দিলাম, মনে করেন এর মধ্যে একবারে ও অফ ক্যামেরায় আমি লবণ দিয়েছিলাম। তো মনে করেন এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম, আগেও আমি কিছুটা ঘি দিয়েছি, তো এখনও দিয়ে দিলাম। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক করবেন, প্লিজ প্লিজ লাইক করে পাশে থাকবেন। তো এই তো এটাকে আমি একদম লো হিটে লো হিটে লো লো এর পর লো হিটে আমি রান্না করে নিলাম। শেষ। আল্লাহ হাফেজ।